আমি কি তিনতলা ফ্ল্যাটের কাজ শুরু করেছি কিনা সেই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালবেলা ছাদ বাগান থেকে আমার ভিডিওটা শুরু করেছি। আমার ছাদ বাগানটা কতটা এলোমেলো লাগছে তাই না? কারণ আমার ছাদে কাজ করানো হচ্ছে আর ছাদ বাগানের যত গাছ আছে সব সরিয়ে ফেলবো। কাজের লোকেরা যতটুকু সরাতে পেরেছে ততটুকু সরিয়ে এক সাইডে রেখে দিয়েছে, আর এক সাইডে ইটা সুরকি এগুলো রেখেছে। এই যে সুরকিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেশ অনেক দিন থেকেই আপনারা আমার ছাদে দেখেছেন, কারণ এগুলো যখন আমাদের দোতলা কমপ্লিট করেছে, কমপ্লিট করার পর এই সুরকিগুলো বেঁচে ছিল আর এটাই এখন আমরা কাজে লাগাবো। দেখতে পাচ্ছেন পিলারগুলো করা হয়েছে, এই পিলারগুলো ঢালাই করে খাম্বা করা হবে। আর এই তো এই সাইড থেকে রেলিং করা হবে আর কি, সাইড ওয়ালটা দিয়ে দিব। আর চেষ্টা করব, এই যে সিঁড়ি ঘরে দেখতে পাচ্ছেন ইটা দেয়া, তো এখানে তো আস্তর করা হয়নি, চেষ্টা করব এই জায়গাটাতে আস্তর করে দিতে। দেখা যাক কতটুকু কাজ এগোতে পারি। আমার পুরোটা বাড়ি একদম হযবরল অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে কিছু জিনিস ওখানে কিছু জিনিস, কোনো কিছু গুছিয়ে কুল করতে পারছি না, সব কিছু এলোমেলো লাগছে। বিশেষ করে ছাদটা, মানে ছাদে তো আসাই হয় না, এতটা খারাপ লাগে। একজন প্রিয় আপুর প্রশ্ন ছিল আমি কি তিনতলা বাড়ির কাজ শুরু করেছি কিনা। না আপু, আমি শুধুমাত্র ছাদে পিলার করে রাখবো, সেই সাথে সাইড ওয়ালটা দিয়ে দিব। এটা আমার জন্য খুবই দরকারি ছিল, কারণ আমার ছোট বাবুরা ছাদে ওঠে। আমার ইমার্জেন্সি পিলার আর হচ্ছে সাইড ওয়ালটা দেয়া খুব জরুরি ছিল, এ কারণেই আমি ছাদের কাজ ধরেছি। তবে এখন আর আমি তিনতলার কাজ করব না, কারণ আমাদের বাসাটা যেহেতু অনেকটাই ছোট, তিনতলা চারতলা একসাথে ডুপ্লেক্স করার প্ল্যান করা হয়েছে। প্ল্যান পাস যখন করেছিলাম তখন এরকমভাবেই প্ল্যান করা হয়েছে, তো ওভাবে করেই আমি যে যদি কখনো আমার সামর্থ্য হয় ইনশাআল্লাহ ওভাবে করেই কাজ করব। তিনতলা চারতলা আমি একসাথে ডুপ্লেক্স করব। এখন আর কোনো কিছুতে হাত দিব না, কারণ বেশ কিছু টাকার প্রয়োজন, মোটা অঙ্কের একটা টাকা নিয়ে তারপর নামতে হবে যদি আমি ফ্ল্যাটের কাজ ধরি। তো এখন আর সেটাতে যাচ্ছি না, এখন যতটুকু আছে ততটুকু দিয়েই আমি পিলার আর হচ্ছে সাইড ওয়ালটা দিয়ে দিব। আপু যদি আজকের ভিডিও দেখে থাকেন হয়তোবা আমার ভিডিও দেখে আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন।
এখন একটু ভিডিওতে ফিরা যাক। সকালে নাস্তার পর আমি বেশ কিছু কাজ গুছিয়ে নিয়েছি। তারপর ছাদ বাগানে গিয়ে বেশ অনেকক্ষণ সময় আপনাদের সাথে ছিলাম, সেই সাথে নিজেও সময় কাটিয়েছি। এখন আমি বাসায় এসে একটু চা বসিয়ে দিয়েছি, চা বানাবো। অনেক দিন হয়েছে চা খাওয়া হয় না, আজকে মনে হলো একটু চিনি দিয়ে লাল চা খাবো, কারণ আমি তো ডায়েটে ছিলাম বেশ কয়েকদিন, মাঝখানে আবার একটু গ্যাপও হয়ে গিয়েছে। আবার ইনশাআল্লাহ কালকে থেকে এক সপ্তাহের একটা জার্নি শুরু করব আপনাদেরকে সাথে নিয়ে। আপনাদের সাথে এবার শেয়ার করব ফুল ডে আমি কি খেয়ে ওজন কমাচ্ছি। তো আজকে আমি এখানে শেষ দিনের মতোই চা খেয়ে নিচ্ছি, এ কারণে আজকে একটু চিনি দিয়ে লাল চা খেতে ইচ্ছে করলো তাই খেলাম। আবার যে কবে খাবো তার কোনো ঠিক নেই, এ কারণে আজকে দুপুরবেলা একটু চা খেয়ে নিচ্ছি। গতকালকে অনেকগুলো বনরুটি আনা হয়েছে, সেগুলো ছিল, এ কারণে ভাবলাম চা দিয়ে এখন বনরুটি খেয়ে নেই। 11টার মতো বেজে গিয়েছে, তো এখন এই নাস্তাটা করে তারপর রান্নার কাজকর্মগুলো শুরু করব। চা খেয়ে আমি চায়ের মগ কাপগুলো ধুয়ে নিয়েছি। আর চা রাখার যে স্ট্যান্ডটা আমি তৈরি করেছি ওইটা কিন্তু খুবই সুন্দর লাগে, মানে ওইটা রাখার কারণে আমার কিচেনের লুকটা আরও বেশি সুন্দর হয়েছে। আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম, আমি চুড়ি হোল্ডারকে কাপ হোল্ডার বানিয়ে নিয়েছি। কাপ আমার অনেক শখের, এ কারণে কাপগুলোকে ঝুলানোর জন্য চুড়ি হোল্ডারটাই আমার একদম মানে কি বলবো অনেক প্রয়োজনীয় একটা কাজ উদ্ধার হলো আর কি, মানে শখটাও পূরণ হলো আর চুড়ির হোল্ডারটাও কাজে লেগে গেল। যাই হোক, আমি অফ ক্যামেরাতে চা খাওয়ার পর সব কাটা বাছাগুলো করে একদম ধুয়ে পরিষ্কার করে সব রান্নার কাজগুলো গুছিয়ে নিয়েছি। এখানে আজকে পাট শাক ভাজি করব আর আলু, সেই সাথে পেঁপে দিয়ে মুরগির মাংস ঝোল ঝোল করে রান্না করব। পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর রসুন সব কেটে নিয়েছি। মুরগি, আলু, পেঁপে, তারপর পাট শাক বেছে নিয়েছি, সব রেডি করে তারপর রান্না বসিয়ে দিয়েছি। এর আগে ভাতটাও রান্না করে নিয়েছি। আমার কাছে মনে হয় যখন আপনি রান্না করবেন তার কিছুক্ষণ আগে একদম রান্না করার জন্য যা যা প্রয়োজন হবে A to Z একদম মানে গুছিয়ে ফেলবেন বা কাটাবাছা করে ফেলবেন, ধুয়ে টুয়ে পরিষ্কার করে শুধুমাত্র রান্নার জন্য অপেক্ষা করবেন। তখন দেখবেন খুব ঝটপট কাজও এগিয়ে গেল, সেই সাথে রান্নাও কমপ্লিট হয়ে গেল। আমি কিন্তু চুলা খালি রেখে আসিনি, আমি চুলাতে পাট শাকটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে একদম চুলাতে বসিয়ে রেখেছি। এরকমভাবে শাক ভাজি করলেও খুব ভালো লাগে খেতে। শাক ভাজিটা হতে হতে আমি আমার বেডরুমের অনেকগুলো কাজ করে নেব হাতে জমানো।
কিচেনের কাজগুলো সেই সাথে সংসারের কাজগুলো করতে যেহেতু আমার আজকে একটু দেরি হয়ে গিয়েছে, এ কারণে আমি একসাথে 2-3টা কাজ করে নেব। যেমন আমি চুলা খালি রেখে এখন যদি ঘর গুছাতে যেতাম তাহলে কিন্তু ঘর গুছানোর পর রান্নাবান্না করতে আমার বেশ কিছুটা সময় লেগে যেত, আর এভাবে করে কিন্তু কাজের বরকতই পাওয়া যায় না। তাই আমি চুলাতে পাট শাক বসিয়ে দিয়ে এসেছি। পাট শাক হতে হতে এদিক থেকে আমার বেডরুমের অনেকগুলো কাজ গুছিয়ে ফেলতে পারবো। এভাবে করে একভাবে যদি দুই কাজ করা যায় তখন কিন্তু কাজ করতে অনেক বেশি সহজ মনে হবে। আর আমি সবসময় এভাবে প্ল্যান করেই কাজ করার চেষ্টা করি, এ কারণে আমার সংসারে আমার কখনোই কাজ করতে কোনো অনীহা আসে না। তো আমি যত দেরি হোক না কেন একটার মধ্যে আমি কাজকর্ম শেষ করে গোসল করে নামাজ পড়ার চেষ্টা করি। এটা আমার একটা অভ্যেস, আমার ভালো লাগে। তো এ কারণে আমি যত দেরি হোক না কেন একটার মধ্যে সব কাজ করে ফেলি। বেডরুমের বেডটাকে গুছিয়ে তারপর অনেকগুলো শুকনো কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করে জায়গা মতো তুলে রেখেছি। আর বাবুদের উঠানো কিছু জামা ছিল, পার্টি ড্রেস, সেগুলোকেও আমি আলমারিতে রেখে দিয়েছি সুন্দর করে ভাঁজ করে। আর ওই কাজগুলো করতে করতে এদিক থেকে আমার পাট শাক ভাজিটা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, পাট শাক ভাজিটা আজকে খেতে কিন্তু অনেক মজার হয়েছে। লবণ আর হলুদের গুঁড়ো মিশিয়ে মাংসটাকে ভালো করে মেখে রেখেছি। এখন হচ্ছে তেল গরম হওয়ার পর সবগুলো মাংস ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। যে ফ্রাই প্যানে আমি শাক ভাজি করেছি ওই ফ্রাই প্যানেই দিয়ে দিয়েছি। মাংস রান্নাটা আজকে খুব মজা হয়েছে, একদম ভালো করে কড়কড়ে করে ভেজে তারপর আজকে রান্না করব। এখানে আমি ডাইনিং টেবিলটাকে প্রথমে মুছে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন হচ্ছে দুপুরের যা যা রান্না করব সব ডাইনিং টেবিলে রেখে দিব। ভাতের পাতিল, সেই সাথে পাট শাক ভাজিটা আমি রেখে দিয়েছি টেবিলের ওপর। এখন আবারও বেডরুমে চলে এসেছি। বেডরুমের যেই ড্রেসিং টেবিলটা আছে ওইটা এখন গুছিয়ে নেব। আমি সকালে স্কুলে যাওয়ার সময় যতটুকু এলোমেলো হয় সেগুলো এখনও গুছানো হয়নি, তো এখন একটু গুছিয়ে নিলাম। আজকে বাজার করার পর 60 টাকা বেঁচে গিয়েছে, এটা আমি ব্যাংকে রেখে দিয়েছি। এভাবে করেই অল্প অল্প করে আমি টাকা জমাই, আর সেটা দিয়ে বেশ কিছুটা দিন পর ভালো টাকাই যোগ হয়, আর সেই টাকাগুলো দিয়ে আমি বড় একটা কাজ করতে পারি। টাকা জমানো আমার একটা নেশা, আমার টাকা জমাতে খুব ভালো লাগে, আর জমানো টাকা দিয়ে কিছু করতেও আমার খুব ভালো লাগে। যাই হোক, ড্রেসিং টেবিলটাকে ভালো করে গুছিয়ে আমি এখন যে খাট সাইড বক্স টেবিলটা আছে সেটার উপরে যে মানি প্লান্টটা আছে সেটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, মানি প্লান্টগুলোর গ্রোথ খুবই ভালো, তবে ইদানিং যেহেতু রোদের তাপ অতিরিক্ত বেশি, যার কারণে আমার বেডরুমের বেডরুমের গাছগুলো অনেক বেশি মরে যাচ্ছে, পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো হয়তোবা আবারও যখন রোদটা কমে যাবে তখন হয়তোবা বেডরুমের গাছগুলো আবার সুন্দর করে তরতাজা বা সতেজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পানি চেঞ্জ করে যখন গাছগুলোকে ধুয়ে দিয়েছি কতটা সুন্দর লাগছে। আর এক পলকে আমি আমার বেডরুমটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। একদম টিপটপ আর চকচকে করে গুছিয়ে নিয়েছি। যে কোনো রুমের যে কোনো কাজ করি যখন একদম নিখুঁত করে করার চেষ্টা করি। তো এভাবে করেই যখন কাজ করি ওই সংসারে কার না ভালো লাগে বলেন তো? আমার কাছে তো আমার সংসার অনেক ভালো লাগে, কারণ আমার সংসারের যেদিকেই তাকাবো সেদিকেই পরিপাটি, সেদিকেই একদম চকচকে একটা ভাব থাকে। কারণ আমি যখনই কাজকর্ম করি তখন একদম গুছিয়ে কাজ করার চেষ্টা করি। যাই হোক, বেডরুমের কাজকর্ম একদম A to Z complete করে বেডরুমটাকে ঝাড়ু দিয়ে ফেলেছি। এখন আমি আবারও কিচেনে চলে এসেছি। মশলাটা কষিয়ে আলু আর পেঁপে দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। মানে পেঁপে আর আলুটাকে একদম ভাজা ভাজা করে ফেলবো মশলার সাথে। তারপরে আমি হচ্ছে এখানে কষিয়ে এলে মুরগিটা অ্যাড করে দেব। অনেকক্ষণ থেকে আমি কিন্তু কষিয়ে নিয়েছি, মানে আলু আর পটলটাকে মোটামুটি ভাজতে ভাজতে একটু সেদ্ধ করে ফেলেছি। তারপর ভাজা মুরগিগুলো দিয়ে দিয়েছি। আজকে মুরগিটা একটু ভেজে নিয়েছি বেশি পরিমাণে, আর এ কারণে খেতেও খুব ভালো লেগেছে। যেহেতু ব্রয়লার মুরগি, এটা একটু ভেজে রান্না করলেই ভালো লাগে। তো এখানে আমি মশলার সাথে যেই মুরগি আর পেঁপে আলুটা কষিয়ে নিয়েছি সেখানে এখন ঝোল দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা একটু বেশি দিয়েছি, কারণ আমি একটু ঝোল ঝোল করে আজকে মুরগি তরকারিটা রান্না করব। তরকারিটা চুলায় দিয়ে আমি হচ্ছে গোসল করে নিয়েছি আর এখন নামাজ আদায় করে নিয়েছি। খুব ঝটপট কাজগুলো করছি। খাওয়া দাওয়ার পর আমি একটু বের হব, আর কোথায় যাব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো নামাজ শেষ করে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। আপনাদের ভাইয়াও দোকান থেকে বাসায় চলে এসেছে। আর গোসল করতে করতে কিন্তু আমার মুরগিটাও ভালোই রান্না হয়ে গিয়েছে। আমি মাঝখানে আবারও একটু ঝোলের পানিটা অ্যাড করেছি, যেহেতু আমি একটু ঝোল ঝোল করে রান্না করার চেষ্টা করছিলাম। তরকারির কালারটা কেমন হয়েছে জানি না, তবে তরকারিটা এত পরিমাণে সুস্বাদু হয়েছে, খেতে ভীষণ ভালো লেগেছে। পাট শাক ভাজি আর মুরগি রান্না করেছি আজকে ঝটপট, এটা দিয়েই আমাদের দুপুরটা চলে যাবে আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে আমি, আমার আম্মু, আমার ভাই, ভাইয়ের বউ সবাই মিলে যাচ্ছি হসপিটালে। আমার বোনের শ্বশুরের আজকে মেরুদণ্ডে একটা বড় মেজর অপারেশন হবে, আর এ কারণেই আমরা শ্যামলীর দিকে যাচ্ছি।
একটা প্রাইভেট হসপিটালে আঙ্কেলের অপারেশন করা হবে। তো আমরা খুব ঝটপট করেই যাচ্ছি, কারণ আমরা বের হতে হতে একটু লেট হয়ে গিয়েছে। আর আঙ্কেলের অপারেশন শুরু হবে বিকেল 5টায়, আর এর মধ্যেই আমাদেরকে গিয়ে পৌঁছাতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা এর ভেতরেই পৌঁছে গিয়েছি। এই তো হসপিটালে আসার পর, আমরা আসার বেশ কিছুটাক্ষণ পর আঙ্কেলকে ওটিতে নেওয়া হয়েছে। তারপর আঙ্কেলকে ওটিতে রেখে 1 থেকে 1.5 ঘন্টা পর আমরা বাসায় চলে এসেছি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।